أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ألم تر كيف فعل ربك بأصحاب الفيل؟ ألم يجعل كيدهم في تضليل وأرسل عليهم طيرا أبابيل ترميهم بحجارة من سجيل فجعلهم كعصف مأكول. صدق الله العلي العظيم. আমি আপনাদের সামনে যে সূরাটি তিলাওয়াত করলাম, এটি আল কোরআনের ছোট সূরার মধ্যে অন্যতম একটি সূরা, যার নাম হলো সূরাতুল ফিল। কি নাম? সূরাতুল ফিল অথবা সূরাতুল ফিল। এই সূরাটি নামকরণ করা হয়েছে সূরাতুল ফিল, তার কারণ হলো এই সূরার প্রথম আয়াতে আল্লাহ পাক বলেছেন, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল। লাস্টে ফিল আছে না, ওই ফিল থেকে এটা নামকরণ করা হয়েছে সূরাতু ফিল। এই সূরাটি হলো আল কোরআনের একশত পাঁচ নাম্বার সূরা এবং সূরাটিতে আয়াত রয়েছে পাঁচটি। কয়টি আয়াত? পাঁচটি। আমরা সকলেই এইমাত্র কেহ আমার সাথে তিলাওয়াত করেছেন অথবা কেহ বা অত্যন্ত ধ্যানে খেয়ালের সাথে শুনছেন, ঠিক কিনা বলেন? উভয়ই কিন্তু একশো পাঁচটা অক্ষর এ সূরার মধ্যে রয়েছে, তার বিনিময়ে আপনি অসংখ্য নেক পেয়েছেন। বলেন সুবহানাল্লাহ। আর এই সূরাটি নাজিল হয়েছে মক্কা মুকাররমায়। কোথায়? মক্কায়। যে সূরাগুলো মক্কাতে নাজিল হয় সেগুলোকে বলা হয় মাক্কি সূরা, আর যেগুলো নাজিল হয় মদিনায় সেগুলোকে বলা হয় মাদানী সূরা। এই সূরাটি মক্কায় নাজিল হয়েছে, যার কারণে সূরাটিকে বলা হয় মাক্কি সূরা।
এই সূরাটি যদি আপনি তেলাওয়াত করেন তার ফায়দা কি, ফজিলত কি? এই সূরাটি যদি আপনি তেলাওয়াত করেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিরমিজি শরীফে এসেছে, তিনি বলেছেন যে যে ব্যক্তি তেলাওয়াত করবে তার বিপদ আপদ দূর হবে। কি হবে? বিপদ আপদ দূর হবে। পাশাপাশি তাকে আল্লাহ সুরক্ষা দিবেন, তাকে গার্ড দিবেন। বাংলাদেশের prime minister, whenever she is going here and there at the time, all types of guard, যখন তিনি এদিক সেদিক যান সব ধরনের guard, police, RAB, B D R, D G F I, ঠিক কিনা বলেন? ডানে বামে সামনে পিছনে গার্ড দেয়, ঠিক কিনা বলেন? ঠিক। যদি আপনি সূরাটি একদিনের সাথে তেলাওয়াত করেন তাহলে আপনি যখন রাস্তায় চলবেন তার চেয়ে বেশি গার্ড, নিরাপত্তা, সুরক্ষা আল্লাহ আপনাকে দিবে। বলেন আলহামদুলিল্লাহ। এই সূরাটি তেলাওয়াত করলে আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একটি হাতি যদি আল্লাহ রাস্তায় দান করা হয়, কি কি হাতি?
হাতি।
কেউ কিনছেন জীবনে হাতি? তবে আমরা একটা কথা জানি যে হাতি মূল্য লাখ টাকা বাঁচলো, তার মানে হাতির দাম কি অনেক বেশি, ঠিক কিনা বলেন? এরকম একটি হাতি দান করলে যে সওয়াব হবে, এই সূরাটি তিলাওয়াত করলে আপনার আমলনামায় তার সম পরিমাণ সওয়াব দেওয়া হবে। বলি সুবহানাল্লাহ। তাহলে আজকে কেমন একটি চমৎকার সূরা আজকে নিয়েছি, যেটি তাফসীর ইনশাআল্লাহ আমি আপনাদের সামনে পেশ করার জন্য চেষ্টা করতেছি। বলেন আমিন। চলেন আমরা শুনি এই সূরাটিতে আল্লাহ পাক আমাদের কি মেসেজ দিয়েছেন। প্রথমত আমরা একটু অনুবাদ শুনি, তারপর ঢুকতেছি তাফসীরে। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল। আল্লাহ বলে, বন্ধু আপনি কি দেখেন নাই হস্তি বাহিনী, হাতি বাহিনীদের সাথে আল্লাহ কি আচরণ করেছেন, কেমন ব্যবহার করেছেন? আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল, আর আমি আল্লাহ কি তাদের ষড়যন্ত্র, চক্রান্ত, কনস্পিরেসি, তাদের প্লট নস্যাৎ করে দেই নাই, ভণ্ডুল করে দেই নাই? কিভাবে? ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল, আমি পাখি পাঠিয়েছি ঝাঁকে ঝাঁকে। কি পাঠিয়েছি? পাখি। এখানে আমরা অনেকেই বলি আবাবিল পাখি পাঠিয়েছে। তাফসিরে এসেছে, কেহ বলেছেন আবাবিল পাখি, কিন্তু মূলত আবাবিল শব্দের অর্থ হলো ঝাঁকে ঝাঁকে। আবাবিল অর্থ কি? ঝাঁকে ঝাঁকে, ঝাঁকে ঝাঁকে পাখি আল্লাহ প্রেরণ করেছে। আর প্রেরণ করার পর আল্লাহ কি করছে, কিভাবে ধ্বংস করছে সেটা বলতেছেন। এই পাখি পাঠানোর পর আল্লাহ কেমনে ধ্বংস করছে? আল্লাহ বলেন, তারমিহিম বিহিজারাতিন মিন সিজিল, আর ওই পাখিগুলো পোড়ামাটি দ্বারা ছোট্ট ছোট্ট তৈরিকৃত আপনার যে পাথরের কোনা আছে না, এই যে রাস্তা পিচ ঢেলাই দেয় একদম লাস্ট ফাইনাল পর্যায়ে চিকন চিকন করে, ঠিক কিনা বলেন, এরকম পাথরের কোনা দিয়ে, এরকম পাথরের কোনা তাফসিরে এসেছে ডালের মতো, ছোট যে ডাল যেরকম ছোট না, এরকম ছোট ছোট আপনার কোনাগুলো, এগুলো আল্লাহ পাখির মধ্যে দিয়ে দিয়েছে। আর পাখি সেগুলো ওই হস্তি বাহিনী কাফিরদের মাথার উপরে ছেড়ে দিয়েছে, আর তাতেই তারা কি শেষ হয়ে গেছে। শুধু এটাই না, তাদের মাথায় ছিল লোহার হেলমেট। কিসের হেলমেট? লোহার হেলমেট। লোহার হেলমেট ভেদ করে মাথা দিয়ে ঢুকে, পেটে ঢুকে নারীবুড়ি সহ পায়খানা রাস্তায় সবকিছু বের হয়েছে। বলেন নাউজুবিল্লাহ, কি পাওয়ার, কি ক্ষমতা, ঠিক কিনা বলেন? এই ছোট্ট কঙ্কর সিজিলের কি ক্ষমতা, পাখি সেগুলো নিয়ে উড়ে এসে ধ্বংস করে দিয়েছে। আবার আল্লাহ বলেন আমি কেমন ধ্বংস করছি, একটু উদাহরণ নাও। সেটা হলো ফাজআলাহুম কাআসফিম মাকুল, তাদেরকে এভাবে ধ্বংস করছি যে গরু আপনার ঘাস খাইলে, দেখেন না, ঘাস খাইলে ঘাসগুলো চিবাইলে কেমন হয়ে যায়, হ্যাঁ, ঠিক এরকম ভুনিত গরু যে খায় চর্বিত ঘাসের মতো করে দিছি, এমন ভাবে তাদেরকে আমি মেরে ফেলেছি। বলেন আল্লাহু আকবার। এবার যেই বিষয়কে কেন্দ্র করে এই সূরাটি নাজিল করা হয়েছে, চলেন আমরা সেদিকে যাই। শুরু হচ্ছে তাফসীর। এই কাবা শরীফ ধ্বংস করার জন্য এসেছে আব্রাহা বাদশাহ। শুনছেন না নাম? আব্রাহা বাদশাহ। এবার আব্রাহা বাদশাহ কে, তার পরিচয় কি, চলেন আমরা সেদিকে যাই। আব্রাহা বাদশাহ সে যখন এই কাবা ধ্বংস করতে আসে, তার আগে একটা কারণ আছে। কেন ধ্বংস করতে আসলো? খুদাই কি আইছে? একটা কারণ আছে না, ঠিক কিনা বলেন? কয়ে তে তাল্লায় কাজে লাগবো, পায়ে ফেরা গায়ে ফেরে কাজে লাগে। কয় এরকম মানে খালি খালি হাঁটতেছে, গায়ে সে দোষটা কিরে আমার গায়ে দোষ লাগলি কেন, বলেন এরকম একটা কারণ আছে, ঠিক কিনা বলেন? এই আব্রাহা যে ধ্বংস করতে এসেছে কাবা, তার কারণ হলো তার আগে এই পৃথিবীতে একজন মুশরিক অত্যাচারী বাদশা ছিল, যার নাম ছিল ইউসুফ জোনাস। কি নাম? ইউসুফ জোনাস। এই ইউসুফ জোনাস অত্যাচারী বাদশা ছিল, সে নিজেকে খুদাই দাবি করেছিল। বলেন নাউজুবিল্লাহ। ইউসুফ জোনাওয়াজ আদ সামুদ নমরুদ ফেরাউনদের মতো এমন একজন অত্যাচারী বাদশাহ, এই ক্লাস লাগাই দেন, বাদশাহ ছিল। এই ইউসুফ জোনাওয়াজ এমন একজন অত্যাচারী বাদশাহ ছিল, সে বলে আমার রাজ্যের সব মানুষ প্রজা, তোমরা আমাকে ক্ষুধা মানো, আর মেনে আমাকে সেজদা করো। যদি সেজদা করো রে তাহলে আমি তোমাদেরকে বাঁচাই দিমু, আর যদি সেজদা না করো, এই যে সামনে দেখতে পাচ্ছ আগুনের গর্ত, এই গর্তের মধ্যে ফেলে পোড়ায়া পোড়ায়া মারবো। বলে নাউজুবিল্লাহ। এই কথা যখন ছড়িয়ে পড়ল, আর ইউসুফ জুনাস পুলিশ পাঠাইছে, যাও যারা আসতে চায় না তাদেরকে ধরে নিয়ে আসো আগুনের গর্তের সামনে। আমি চেয়ারে বসা, আর আমাকে সেজদা করবে। এই অবস্থায় মানুষগুলোকে জোর করে ধরে আনে আর বলে সেজদা করো, করলে বাঁচায় দেয়, ফিরায় দেয়, না করলে আগুনে ফালায় দেয়। এইভাবে এক না দুই না বিশ হাজার, কত হাজার? বিশ হাজার ইমানদার, বিশ হাজার মুসলমানকে ইউসুফ জুনাওয়াজ আগুনে ফালায়া মেরেছে। তার মধ্যে একজন মহিলা ছিল। এই মহিলাটা ছোট্ট শিশু বাচ্চা কুলে নিয়ে যখন পুলিশ তাকে ধরে নিয়ে এসেছে, এ অবস্থায় কয়, হে মহিলা আমারে সেজদা করো। মহিলা কয়, না না না, আমি তোমারে সেজদা করব না, কারণ হলো তোমার কোনো পাওয়ার নাই, ক্ষমতা নাই, you are quietly powerless, তুমি পরিপূর্ণ ক্ষমতাহীন। আমি তাকে সেজদা করব যে আল্লাহ আমাকে সৃষ্টি করেছেন। বলেন সুবহানাল্লাহ। এবার ইউসুফ জুনাস কয়, এত বড় সাহস তোমার, আমার সামনে তুমি কথা বলো। পুলিশ রে, এই মহিলাটাকে ঠান্ডা করে দে। সাথে সাথে পুলিশ মহিলার কোলে যে শিশু বাচ্চাটা ছিল, এই বাচ্চাটা টান দিয়ে আগুনে ফালাই দিছে। আগুনে ফালানোর পর মহিলা আরো বেশি আবেগ আপ্লুত হয়ে চিৎকার করে কান্না করতেছে, পুলিশ অন্যায় করেছি আমি করেছি, আমি তোমাকে খোদা মানি না, আমি তোমারে সেজদা করি না, আমারে তুমি আগুনে ফালাইতা, এই শিশু বাচ্চাকে কেন তুমি আগুনে ফালাইলা? দেখেন আল্লাহর খেলা, যখন বাচ্চাটা আগুনে ফালাই দিয়েছে, ফালানোর পর ওই মহিলা হঠাৎ আগুনের গর্তের দিকে নজর গেলে রে, তাকায় দেখে শিশু বাচ্চাটা আগুনের মধ্যে টুক টুক করে হাঁটতেছে। বলেন সুবহানাল্লাহ। আর ওই বাচ্চা আগুন থেকে ডাক দেয়, মা মা গো মা, তুমি আগুনকে ভয় করো না, তুমি আগুনকে ভয় করো না। উপরে দেখা যায় আগুন, ভিতরে ইব্রাহিম খলিলুল্লাহর বাগান। বলেন সুবহানাল্লাহ। তুমি আল্লাহর নাম নিয়ে আগুনে ঝাঁপ দাও। সাথে সাথে মহিলাও কি করলো? আগুনে ঝাঁপ দিল। ঠিক ওই মুহূর্তে একটা লোক ওই রাজার অত্যাচার সহ্য করতে না পেরে সেখান থেকে পলায়া সে চলে এসেছে বাদশাহ নাজ্জাশির কাছে, যে কিসরা কায়সার বাদশাহ, হে বাদশাহ, আমার রাজ্যের মধ্যে ইউসুফ জুনাওয়াজ এমন অত্যাচার শুরু করছে, বিশ হাজার মানুষকে আগুনে পুড়িয়ে মেরেছে, আপনি কি পারবেন তাকে কিছু করতে? তাই নাকি? কহ, আমি এক্ষুনি অভিযান চালাচ্ছি। এখনই কি করব? অভিযান চালাবো। ওই মুহূর্তে এই লোকটার কথা মতো এই কিসরার বাদশাহ দুইজন দুইজন সেনাপতি বানাইছে। একজন এর নাম আরিয়াত্ত, আর একজনের নাম আব্রাহা। কি নাম? আব্রাহা। দুই সেনাপতি যখন পাঠাই দিছে, ইউসুফ জুনাওয়াজের রাজ্যের মধ্যে যখন ঢুকেছে, ইউসুফ জুনাওয়াজের কলজায় পানি নাই। বলেন নাউজুবিল্লাহ। বর্তমান ইরান যদি কোনো দেশে আক্রমণ করে, ওই দেশে কি কলজায় পানি থাকবো? কারণ আমেরিকা কি ইরান এখন সারেন্ডার করে, ঠিক কিনা কোন? নত স্বীকার করছে না? করছে না? এবার ইউসুফ জুনাওয়াজকে উপায় নাই, উপায় নাই। সাথে সাথে সে সাগরের মধ্যে গিয়া আত্মহত্যা কইরা মারা যায়। বলেন নাউজুবিল্লাহ। এবার দুইজন সেনাপতি দেখলো ইউসুফ জুনাওয়াজ তো মারা গেল, বাদশা নাই, রাজ্য পুরা খালি, ঠিক কিনা বলেন? যেটা আমাদের বর্তমানে বাংলাদেশে যে আপনার জুলাই আন্দোলন হয়েছিল, কোনো রাজা নাই, লাস্টে ডক্টর ইউনূসকে ডেকে এনে বানাইছে প্রধান উপদেষ্টা, ঠিক কিনা বলেন? শূন্য নয় সময় ঠিক এরকম সিচুয়েশন, কোনো রাজা নাই। তখন দুই সেনাপতির মধ্যে লোভ জাগছে। কি জাগছে? লোভ। দুজনের মধ্যে কে এই রাজ্যের রাজা হবে? দুজনে কয় তুমিও সেনাপতি, আমিও সেনাপতি, চলো দুই দলে যুদ্ধ কইরা যে জিতে সেই রাজ্যের রাজা হবে। বলেন নাউজুবিল্লাহ। কয় এই কাজটা যদি করি তাহলে আমাদের সাথে যে সৈন্য আছে, হাজার হাজার লক্ষ লক্ষ সৈন্য, এখান থেকে কমপক্ষে কয়েক হাজার সৈন্য মারা যাবে, ঠিক কিনা বলেন? তারপর জয় পরাজয় নির্ধারণ হবে। তাহলে একটা কাজ করি, কয় কি, চলো আমরা দুজনেই যুদ্ধ লেগে যাই। সেনাপতি পাকিস্তানের প্রধান সেনাপতি, বাংলাদেশের প্রধান সেনাপতি, দুই সেনাপতি যুদ্ধ করব। ওই সময় কিন্তু এই যে বোম্বিং ছিল না, হাইড্রোজেন বোমা, অ্যাটম বোমা, পারমাণবিক বোমা এগুলো কিছুই ছিল না, ক্ষেপণাস্ত্র এগুলো কিছুই ছিল না। তলোয়ার যুদ্ধ। কি যুদ্ধ? তলোয়ার যুদ্ধ। এবার কয় ঠিক আছে তাহলে যুদ্ধ শুরু করব। তাফসিরে লেখে যে আরিয়াত্ত সে ছিল একটু শক্তিশালী, উঁচা লম্বা, আর আব্রাহা দুর্বল, একটু মানে গায়ে একটু কম ছিল আর কি। তারপর সে কি যুদ্ধ করবে।
যখন যুদ্ধ শুরু করছে তখন এই আরিয়াত্ত আব্রাহারে এমনভাবে আঘাত করছে, তার নাক আপনার কাইটা, ঠোঁট কাইটা একদম পুরো মাটিতে পড়ে গেছে। বলেন নাউজুবিল্লাহ। ওইখান থেকে নাম হইছে নাক কাটা আব্রাহা। কি নাম হইছে? নাক কাটা আব্রাহা। এবার আব্রাহার যে সহচর ছিল, সঙ্গী ছিল, সে বলে কিরে আমার নেতারা মেরে ফেলছে। সে অতর্কিতভাবে ওই আরিয়াত্তকে হামলা করে তাকে মেরে ফেলে। এবার বিপরীত পক্ষ মারা গেল না, সেনাপতি আব্রাহা তো আহত হয়েছে কিন্তু জীবিত আছে। এবার সে কি পেল? ক্ষমতা পাইল। দেখেন দুনিয়ার লোভ কত খারাপ। ঈসা আলাইহিস সালামের আমলে তিনটা লোক, কয়টা লোক? তিনটা লোক রাস্তা দিয়ে হাঁটতেছে। এমন সময় দেখে রাস্তার মধ্যে স্বর্ণ চকচক করতেছে। এই যে শীতকাল এসেছে, শীতের কুয়াশায় যখন আমরা দুবলা গাছ আছে না, সকালবেলা তাকাইলে সিক সিক করে মনে হয় যেন স্বর্ণ, ঠিক কিনা কন? এরকম দূরে দেখি রে স্বর্ণের চাকা চকচক করতেছে। আর তিন বন্ধু সামনে আগে দেখে সত্যি সত্যি স্বর্ণের চাকাটা ওখানে পড়ে আছে। তারপর স্বর্ণের চাকাটা তিনজন বন্ধু নিয়ে এসেছে। আনার পর এবার তিনজনের ভিতরে লোভ জাগছে। কি জাগছে? লোভ জাগছে। লোভ জাগার পরে এক বন্ধু মনে মনে কয়, এই স্বর্ণের চাকাটা আমি পরিপূর্ণ নিব। আমি কি করব? পরিপূর্ণ নিব, কাউকে দিব না, তাদের কাউকে দিব না। আরেক বন্ধু মনে মনে কয় আমি নেব। তিনজনই মনে মনে ধ্যান খেয়াল আর চিন্তা কল্পনা করতেছে, এই স্বর্ণের চাকা আমি নিব। কেউ কাউকে বলে না, মনে মনে ধারণা। তারপর যখন তারা একটা জায়গায় আসলো, আসার পরে ওইখানে কয়, বন্ধু দোস্ত দর, তুই এটা রাখ, রাই কেন, বসে একটু রেস্ট নে, খিদা লাগছে প্রচুর। কি লাগছে? খিদা লাগছে, আর খিদা সহ্য হয় না, চলো আমরা কিছু খাবার সন্ধান করি। এবার এক বন্ধুর কাছে স্বর্ণের চাকা দিয়া দুই বন্ধু গেছে বাজারে। কই গেছে? বাজারে গিয়েছে। যাওয়ার পরে ওই দুই বন্ধুর মনে মনে ধারণা, এই স্বর্ণের চাকা আমি একা নিব। মনের কথা প্রকাশ, কয় কি, কয় একটা কাজ কর, কয় কি, এটা তিনটা বাঘ করলে বাঘে কম পড়বো, ঠিক কিনা কর? বাঘ যত বেশি তত কম পড়বো না, কম হইলে বেশি পড়বো না। তার বাদ দিলাম, আমরা দুজনে বাঘ অর্ধ অর্ধ করে নিলাম, কি করুম, অর্ধ অর্ধ করে নিয়ে যাবো। কয় তাহলে কি করতে পারি? একটা কাজ করো, আমরা যে খাবার নিব এই খাবার বিষ মিশাইবো। কি মিশাইবো? বিষ। বিষ মিশাই নিলে যখন খাবার তাকে দিব সে খাবে, খাই কি করব?
মারা যাবো, ঠিক কিনা কোন? আর আমরা দুজন ভাগ করবো। কয় বুদ্ধি তো খারাপ না, এই কাজটাই করো। খাবার কিনছে, বিষ মিশাইছে, মিশানোর পর যখন তারা ওই বন্ধুর কাছে এসেছে, এসে কয় দোস্ত কেমন আছো? ভালো, আমি তো অপেক্ষা আছি কখন তোমরা আসবা, আমার তো খিদা লেগেছে। কয় তাই নাকি? কয় হ, ধরো খাবার খাও। কি খাও? খাবার খাও। এদিকে এই বন্ধু আরেকটা বুদ্ধি করে রাখছে মনে মনে, লোভ কত খারাপ। কয় তারা দুইটা আইলে দুইটারে নগদে খুন, নগদে কি খুন, এক মিনিট বেশি লাগামু না। তার হাতে ছিল সোরা, কয় সোরা দিয়া দুইটারে দুইটা কোপ দিমু, দুইটা গাই দিমু, শেষ। সেই প্ল্যান করে রাখছে। কি করছে? এই প্ল্যান করে রেখেছে। যখন ওই দুই বন্ধু খাবার নিয়ে এসেছে, আসা মাত্রই সে সোরা দিয়ে দুই বন্ধুকে দুইটা মানে উড়ে দেরি নেই কিন্তু ধরে লাইব আবার পাল্টা, দুইটা আঘাত করছে, গাই দিয়েছে, সাথে সাথে দুই বন্ধু কি শেষ। এবার সে কয় স্বর্ণ পাইলাম, মজার খাবারও কি পাইলাম, ঠিক কিনা কন? কি খুশি কি আনন্দ। সে তো জানে না এই খাবারে কি মিশানো আছে, ঠিক কিনা কন? লোভ কত খারাপ, এটা আপনার মেসেজ দিচ্ছি এই আপনার হাদিস থেকে কথা কথাটা নিয়ে। এবার যখন সে খুব আনন্দিত খাবার খাইতে শুরু করছে, খাবার খাওয়ার সাথে সাথে সে কি কাইতে পড়ে শেষ। এই মুহূর্তে ঈসা নবী, কোন নবী কথা কেন, কোন নবী? ঈসা নবী হাইটা যায় আর বলে রে ও আমার সঙ্গী সাথীরা, দেখো না দুনিয়ার লোভ কত খারাপ। এই তিনটা বন্ধু অত্যন্ত মহাপতি ছিল, এক বন্ধু আরেক বন্ধু রে একদিন দুই দিন না দেখলে থাকতে পারতো না, দৌড়ে বাড়িতে যাইতো, ঠিক কিনা ক? দোস্ত ভুলে গেলি তুই আমারে, তিন দিন হয় একটা ফোন দিলি না, তুই বুঝি আমারে বইলা গেলি, ঠিক কিনা কর? বন্ধু এমন হয় না? আহ চক বাজার একদিন বিকালে না আসলে কিরে আইলি না, দেখলাম না তোরে, মনটা কি কেমন বল, ঠিক না বলেন? এত মহাব্বত এত ভালোবাসা থাকা সত্ত্বেও লোভের কারণে তিন বন্ধু তিন দিকে পইরা গেছে। আর ওই যে স্বর্ণের চাকা, এটা দুনিয়াটা দুনিয়ায় রয়েছে, ঠিক কিনা কোন? কেউ পাইছে? কেউ পাইছে বাগে? পায় নাই। হাদিসে বলা হয়েছে দুনিয়া হলো মরা দুনিয়া, মরা গরুর মতো। মরা গরু শেষান যেমন করে আপনার একটা জানোয়ার এবং জীব প্রাণীর কাজ, নিকৃষ্ট প্রাণী শুকুন কুকুর, ঠিক কিনা কোন? দেখছেন জীবনে মরা গরু হালাইলে আগে দেখছেন, এখন এগুলো কম দেখা যায়। কুত্তা চারি পাঁচটা একসাথে গিয়ে এই যে কেউ কেউ শুরু করে, ঠিক কিনা কোন? হাদিসে বলা হয়েছে এই পৃথিবী হলো মরা গরু, আর যারা পৃথিবীর জন্য পাগল হয়ে আছে তারা হলো ওই কুকুর। কুকুরগুলো যেমন করে মরা গরুর কাছে গিয়া ঘেউ ঘেউ করে একটা আরেকটারে তাড়ানি দেয়, তুই আবি না আমি খাইয়া লই, আমি হত্যে খামু, ঠিক কিনা কোন? হ্যাঁ, মনে করেন এক কিলোমিটার দূর থেকে আওয়াজ পাওয়া যায় নাকি, কুত্তা লাগছে মরা গরু পড়ছে। তাইলে লোভ কত খারাপ, এই লোভ আমাদের মধ্যে রাখা যাবে না, ঠিক কিনা বলেন? রাখা যাবে? যাবে না। লোভে পাপ, পাপে মৃত্যু, লোভে পাপ, পাপে মৃত্যু, বাস্তব, ঠিক কিনা বলেন? ঈসা নবী এই কথা বলল, কোনো কিচ্ছা না কাহিনী না, কোরআন হাদিস থেকে বললাম, যদি খেয়াল দিয়ে শুনেন সব তো আছে, জীবন চেঞ্জ হতে পারে, বলেন সুবহানাল্লাহ। এবার চলেন, ওই যে সেনাপতি দুইজন যুদ্ধ লাগছে, ঠিক কিনা কোন? একজন রে মাইরে লাইছে অলরেডি, আরেকজন কি করছে, ক্ষমতায় যাবে, রাজ্যের মধ্যে সে বা রাজত্ব দখল করেছে। যখন ওই নাজ্জাশী বাদশা শুনতে পাইল তার দুই সেনাপতির মধ্যে একজন রে আরেকজনে মাইরা ফেলছে, আর সেখান থেকে হুমকি দেয়, তুই আইলে তোর নগদে শেষ। নগদে কি শেষ? সেনাপতি যে সেনাপ্রধান, তার তো কি অবস্থা, পুরা টাইট, ঠিক কিনা কোন? গেলেই কি ধরবো। এবার কি করা যায়, কেমনে ম্যানেজ করা যায়? কো বাদশাহ, আমি তো আপনাকে রাজা মানি, বাদশাহ মানি, আপনার সাথে যুদ্ধ করে কোনোদিন আমি পারবো না। আমার পরিচয় আমেরিকা, আমার পরিচয় ইরান, ঠিক কিনা কোন? সিলিন্ডার, হ্যাঁ নাম সিলিন্ডার করো না করে। এবার কয় বাদশাহ, আমি কেন এই কষ্ট করেছি আপনি একটু শুনেন। আপনার সেনাপতি আমাকে আঘাত করে নাকটা কেটে ফেলেছে। সবকিছু বিস্তারিত যখন পাঠিয়েছে বলে, তখন কয় হায় হায়, বল কি তাই নাকি? কহ যাও তুমি স্থির থাকো। পাশাপাশি কয় আরেকটু ম্যানেজ করি, কয় কি, হে বাদশাহ, আপনি সুদূর শত শত হাজার মাইল দূরে, এখানে আপনার নামে একটা গির্জা বানামু, একটা উপাসনালয় বানামু, এখানে মানুষ আসবো আর আপনাকে স্মরণ করব, আপনাকে শ্রদ্ধা ভরে এখানে তারা মনে রাখবো, স্মরণ করব। কিতাবে লেখে গির্জাটা এত উঁচা বানাইছে, উপর দিকে তাকাইলে মাথার টুপি পরে যায়। সুবহানাল্লাহ। এবার বাদশা আরো খুশি, কয় কও কি কহ না তুমি থাও, আর লাগতো না। যখন বাদশা শুনছে কি তুমি রাজত্ব করো, অঙ্গরাজ্য হিসেবে থাকো, যা লাগে আমি সহযোগিতা করুম, ম্যানেজ হয়ে গেছে, ঠিক কিনা কও? এবার আব্রাহা বাদশাহ পুরাপুরি রাজত্ব পাইয়া গেল, গির্জা বানাইছে। বানানোর পর সে ঘোষণা করলো এই গির্জার মধ্যে সব লোক এসে ইবাদত করবা। এদিকে কাবা যারা প্রতিনিধিত্ব করে, যারা কাবার পরিচালক, তারা কয় কয় কি এটা, ইন্না আউওয়ালা বাইতিন উদিয়া লিল্লাযী বিবাক্কাতা মুবারাকান ওয়া হাদাল লিল আলামিন। এই কাবা হলো পৃথিবীর মধ্যে সর্বপ্রথম ঘর, আল্লাহর নির্দেশিত ঘর। এখানে এসে মানুষ তাওয়াফ করবে, মানুষ ইবাদত করবে, এটা বাদ দিয়ে আরেকটা কাবা বানাইবো। এই কথা শোনার পরে কিছু আসে না দুষ্ট লোক, তেনা করছি রাত গিয়া ওই গির্জার ভিতরে পায়খানা করে দিছে। কত কেন আমি কাবা বাদ দিয়া এই গির্জার মধ্যে ইবাদত করব, রাগ দেখাইতাছি মজা। লগে লগে কি করছে, পায়খানা করে দিছে। দিছে আর আব্রাহা তো খুব চেত্তা ফায়ার, আব্রাহা কি চেত্তা ফায়ার, আরে করলো কি এটা? এবার লিখে যে ওই গির্জাটা আগুন দিয়ে জ্বালাই দিছে। আগুন দিয়ে যখন জ্বালাই দিছে, আব্রাহা খুব বেশি আরো বেশি চেত্তা গেল। কয় তাই নাকি? কহ এবার আমরা কাবা আক্রমণ করব। কি আক্রমণ করব? কাবা আক্রমণ করব। আব্রাহা বিশাল বাহিনী লইয়া রওনা করেছে মক্কার দিকে, কাবা আক্রমণ করবে। সময় প্রায় শেষের দিকে, শর্ট করে দিচ্ছি, একটু খেয়াল করেন। এবার আব্রাহা যখন রওনা করেছে কাবার দিকে, আব্রাহা তিনবার যুদ্ধ করেছে, তিনটা জায়গার মধ্যে তিনটা জায়গায় সে জিতছে। কেমন যোদ্ধা, কেমন বাহিনী, হ্যাঁ? তিন জায়গায় যুদ্ধ করছে, বাধাপ্রাপ্ত হয়েছে তিন জায়গা। কি কয়, তুই যাবি আমগো এই কালীপুরে দিই তো আজ তোর দইরা সাইজ করুম, ঠিক কিনা কোন? ঠিক এরকম ফতের মাথা তিন জায়গায় তিন গ্রুপ তিন দল আক্রমণ করছে, তারা তাগলগে পারে নাই। এবার কেমন শক্তিশালী, লাস্ট মুহূর্তে তিনটা জায়গায় যুদ্ধ কইরা জিততা যখন আইসে এই কাবার সামনে, কয় আব্দুল মুত্তালিব রে, আসো আসো, তোমার কাবা রক্ষা করো, না হলে আমি ভেঙে ফেলবো। গিয়াই তারা সেখানে ওই যে বললাম গায়ে ফেরা ঝগড়া লাগে, গিয়ে লুটপাট শুরু করছে। লুটপাট শুরু, আব্দুল মুত্তালিবের দুইশো উট আনছে, দুম্বা বেড়া এগুলো সব কি চুরিদারি করে লইয়া পড়ছে, যাতে সেটা যুদ্ধ করতে হয়। আর তাও কি তারাও জানে জিতবো, ঠিক কিনা বলেন? এবার আব্দুল মুত্তালিব কোনো সাউন্ড নাই, সেখান থেকে কোনো প্রতিবাদ করে নাই। আব্রাহা ওনার কাছে গেছে। যাওয়ার পরে আব্রাহা যখন দেখতে পাইলো আব্দুল মুত্তালিব আমার আপনার নবীর দাদা ওইখানে বসা, আব্রাহা সিংহাসনে বসা, সাথে সাথে আব্রাহা সিংহাসনতে নাইমা নবীর দাদার সাথে ফ্লুরে বৈশা গেল। কয় এ মুত্তালিব, আপনি বলেন জিহাদ করবেন কিনা? কয় না, যে কাবার মালিক আল্লাহ, সেই কাবা তিনি রক্ষা করবেন, উটের মালিক আমি, আমার উটে দিয়া দাও। আব্রাহা আরো অবাক হয়ে গেল, আরে এটা কই কি, বাড়িঘর সব বেঙ্গালাম মনে কিছু কয় না, এটা কেমন কথা, ঠিক কিনা কোন? জান থাকলে তো আমি ছেড়ে দেবো নাকি বেটা? হ্যাঁ কই না আমরা এক এক জায়গা ছাড়ব না, জীবন দিলাম তোর এক এক জায়গা ছাড়ব না, ঠিক কিনা কোন? এবার কোনো সাউন্ড নাই কথা।
তারপর কাবার আক্রমণ করব। এমন সময় আব্দুল মুত্তালিব কাবার সামনে গিয়া কাবার গিলাফ ধইরা দরজার মধ্যে দাঁড়ায়া, আল্লাহ, এই কাবা রক্ষা করার মতো শক্তি সামর্থ্য অস্ত্র শস্ত্র কিছুই আমার নাই, তুমি তোমার ঘর রক্ষা করো। এদিকে আব্রাহা যখন ওই যেখানে শিবির গাড়ছে, মানে সৈন্য সামন্ত লিয়া থামছে, ওইখান থেকে যুদ্ধ চালাইব, ঠিক কিনা কোন? হ্যাঁ, আছে এমন জায়গা সিলেক্ট করছে, শিবির গাড়ছে, ওইখান থেকে যখন হাতি লইয়া রওনা করছে, হাতির নাম হলো মাহমুদ। একটা লোক কয়, হাতিরে তুমি কই যাবা? পবিত্র জায়গায় এসেছ, হয়তো এখানে বসো, আর না হয় তুমি সামনে যাইও না। হাতি মনে মনে কয়, তুমি আমারে কও, তোমার তো বেশি আমি জানি। যখন আমরা হাতিরে কয়, হাতি মক্কার দিকে দৌড়া, হাতি এক চুল পরিমাণ নড়ে না। হাতি না হাঁটলে কোনো বেডা আছে ঠেলা সামনে নিতে পারবো? আছেও। হাতি এত আঘাত করে কোনো এক চুল পরিমাণ লড়ে না। যখন হাতিরে ঘুরাইয়া ওই বাড়ির দিকে ইয়েমেনের দিকে ফিরিয়ে দেয়, হাতি এক দৌড় দেয়, মনে এক দৌড়ে এক কিলোমিটার কতটুকু। আর এটা কি রে, মক্কার দিকে যদি যাইতে কই এটা লড়ে না, ঠেললে না না, আর বাড়ির দিকে রওনা করলে দৌড় দেয়, ব্যাপারটা কি? আব্রাহা কয়, সত্যি সত্যি এখানে কিছু একটা কারণ আছে। সে তো আল্লাহরে বিশ্বাস করে না, আর বেশি সে আক্রান্ত, আর বেশি সে আক্রোশ হয়ে গেল, রাগ হয়ে গেল, আঘাতের পর আঘাত করলো। ইন the mean time আল্লাহ ওই যে বলছি, ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল, বলেন সুবহানাল্লাহ। আরসাল আল্লাহ পাঠাই দিছে আবাবিল পাখি। কি বানাইছে? আবাবিল পাখি পাঠাই দিয়েছে। দেওয়ার সাথে সাথে এই পাখির মুখে এবং দুই হাতের, দুই হাত বলতে দুইটা পা, ওইখানে যে আপনার কঙ্কর ছিল, কঙ্করের মধ্যে নাম লেখা ছিল, এটা অমুকের মাথা অমুকের মাথায় পড়বো। দেখছেন নি খেলা আল্লাহ? ওই লোকটারে দৈরা দিয়ে তার মাথায় ফালাইলে সাথে সে কি শেষ। একটা লোক খুঁজা পায় না তার নামটা কি, গিয়া দেহেতে পলাইছে ওই পাহাড়ের চূড়ায়, ওইখানে গিয়ে তারা দেখে তার উপরে পাথর ফলাইছে। বলেন আল্লাহু আকবার।